ওকে ডা আমাগো গেরাম জামাই না?
ও কি শালা, তোমারে কতদিন কইছি আমার অপমান করে কথা কইবে না।
না হেডা নাই না করলাম, কিন্তু দামি জামা, দামি জুতা, আবার হাতে দামি ঘড়ি, এগুলো পিন্দে হেনে খাড়াই রইছেন কেন? কোন অনুষ্ঠানে যাইবেন?
বিদেশে যাবো।
বিদেশ? কোন দেশ? কলিকাতা, ইন্ডিয়া?
এই মেয়ে, এই তুমি বিদেশ চেনো? তুমি বিদেশ গেছ? বিদেশ চেনো? কলিকাতা বিদেশ।
তা এটা ঠিক আছে, কলিকাতা যাবেন না সেটা ভালো করে কইলেই হয়, তা যাবেন কোন দেশে সেটা বলেন।
সেটা সময় আসলেই দেখবা, এখন বলা যাবে না।
না সেটা ঠিক আছে যে সময় আসলে দেখবো বিদেশ যাবেন, ভালো কথা, কিন্তু তাই বললে এখন এরকম দামি জামা কাপড় পরিয়া জঙ্গলের মধ্যে খাড়াই থাকতে হবে?
আসলে ওই দেশে যামু, ওই দেশের কালচারের সাথে নিজেকে ফিট করতেছি।
তা ওই দেশের কালচার কি এরকম নতুন নতুন জামা কাপড় পরিয়ে ঘুরিয়ে বেড়ানো?
আহা, ওই দেশে তো নতুন জামা কাপড় আছেই, পাশাপাশি শর্ট জেঙ্গা, শর্ট গেঞ্জি এগুলো পরে। আমাদের দেশে তো আসলে আমি ইচ্ছা হয় জাঙ্গা পরি, কিন্তু কালচারের সাথে যায় না।
না বুঝলাম, তা ঠিক আছে আপনি জাঙ্গে পরিয়ে ঘুরিয়ে বেড়াবেন, তা সে জাঙ্গিয়ার দেশটা কোথায় আমাকে নামটা বলেন, নাকি দেশের নাম জাঙ্গিয়া দেশ?
তুমি যাবা?
যাই না যাই সেটা পরের কথা, কিন্তু আপনি এরকম প্যান্ট জামা পরিয়ে এখানে জঙ্গলের মধ্যে খাড়াই রয়েছেন, যেটা জিনিসটা দেখতেও তো একটু অকওয়ার্ড লাগে। কাজটা কি এখানে?
আসলে কাউ কাউকে খাওয়াচ্ছি।
কাউকে মানে কাকে খাওয়াইতে আছেন? এখানে তো আপনার ছাড়া আমি কেউই দেই না।
ওই যে ওনাকে ওনাকে this is cow eating ঘাস ঘাস।
দুলাভাই, এই জঙ্গলে কাউ একটা না, কাউ আছে দুইটা, একটা গাছের ওকুলে আর একটা গাছের একুলে।
কয়টা? মাথা নষ্ট, ছেলেটাকে নিজেকে কাউ মনে করে? পাগ।
I am working in a institute.
এ বন্ধু, তুই ভুল করছিস, আমি তো জানি ওটা প্রস্টিটিউট।
আরে বোকা ছেলে, ওটা ইনস্টিটিউট।
আর না, তুই ভুল করছিস, আমি দেখছি প্রস্টিটিউট।
আচ্ছা তোর কথাও থাউক আমার কথাও থাউক, ওইটা ইনস্টি প্রস্টিটিউট।
ওইরকম না, প্রস্টি ইনস্টিটিউট।
বাহ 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 বাহ, আমার মনে হইতে আছে আমি আমার গ্রামের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমি অস্ট্রেলিয়া ইংল্যান্ডে চলে আসছি। কি সুন্দর ইংলিশ দিতে কথা কইতেছে আমাকে গ্রামের দুই মূর্খ। হ্যাঁ? কি অবস্থা বন্ধু তোমরা?
হ্যালো, No no no, you are a কাচরা।
কাঁচা মানে?
তা কি কমু তোরে, খেত খামারে কাজ করো বেটা।
তা তুই কি করো? তুই দি করো আলিয়াডি।
ও নো, ওইসবের দিন শেষ, মোরা বিদেশ যামু।
বিদেশ মানে কোন দেশ?
বলা যাইবে না।
নজর লেগে যাবে।
হুম,
তোর দিকে নজরটা দেবে কিনা? হ্যাঁ, মানের উপরে যদি নজর লাগার সম্ভাবনা থাকে, উল্টা তোরে লইয়ে গললে সেই নজর কাটতে যায়, আর আমারে বুঝো যে তোর উপরে নজর লাগবে না।
বন্ধু আমার অপমান করলো, সমস্যা নেই, এদেশে বেশি দিন থাকতেছি না।
বিদেশ যাবা তোমরা, বিদেশ।
you get out, you get out.
হালার পোহালা আমারে কয়, আমারে কইলে বলে নজর লাগবে, আমি ওকে নজর দিব না তোর চোদ্দ গোষ্ঠীর উপরে। কি বিদেশ যাইতে আছো তোরা, তাই না?
এটা আপনি জানলেন কেমনে?
একথা তো টেলিভিশনে দেখাইতে আছে, তার আমাকে নিশ্চয়ই বলা যাবে না যে কোন দেশ যাইতে আছো।
না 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 বেড়া, দেখছো না মোর মাথায় বুদ্ধি আছে, হে বুঝতে পারছে, দেখছো।
কেন বলা যাবে না? নজর লাগে। তোর নজরের বাইরে বাবা, আমার বলারা নজরের আমি দৌড়া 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 দৌড়া।
হ্যাঁ ভাই, এই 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 ওই কি ওই কি ওই দাওলাতি আছেন কেন?
হইস কি? আগে একটা কথা জবাব দাও দোকানদার ভাই, তুমি কি বিদেশ যাইতে আছো?
হয় বিদেশ।
তোর আজকে একদিন কি আমার একদিন।